এই দেখো পার্শে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়ে দেখো এখানতে।
এ বাবা, বাগদা পড়েছে দেখো। হ্যাঁ, মাছ পুরো ভর্তি গেছে না বলো?
হুম। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি মাদের বাড়ির উদ্দেশ্যে। মাদের বাড়ি যাবো। আর কালকে মারা এসেছিল, বলছিল যে এখন তো খালের জল ছেড়ে দিয়েছে, তো খালেও তো জল তেমন নেই, আগে যে যতটা জল ছিল, আর খালের পুকুরে তো জল একদম কমে গিয়েছে। মাদের তো একটা খালের পুকুর আছে ছোট্ট, এবার তার মধ্যে মাছ ভর্তি, আর মারা তো এখন মাছ মারতেও পারছে না বা খেতেও পারছে না। এখন বলছে যে ওই পুকুরে হাঁস এসে খেয়ে নিচ্ছে, তাছাড়া খালে তো প্রচুর লোক পড়ছে, এক দুই খামন মারছে। তো আমাদের বলছিল যে আমরা গিয়ে পুকুরটা মাছ ধরে নিয়ে আসতে। তো বন্ধুরা আর দেরি করবো না, সকালে খাওয়া হয়ে গিয়েছে, এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, মাদের বাড়িতে যাব। তো বন্ধুরা আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর মাদের খালে যে ছোট পুকুর, ওই পুকুর তো অনেক মাছ বলছে, এখন গিয়ে দেখি কতটা কম বেশি করে মাছ ধরতে পারি। আশা করি তো পার্শে মাছ ধরবোই ধরবো। তো যাই হোক চলো।
চলো,
আর পাখি তো যাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে গিয়েছে, শুধু বলছে চলো চলো চলো। হ্যাঁ যাবা, ঠিক আছে চলো, ভালো লাগে, চলো। অনেকটা রোদ উঠে গেছে বাবা।
ওই আবার জল ওই একটা
মাছ আছে তাই।
এটা ছোট জায়গা, আর তুমি তো বড় জাল নিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে যেটা বের করে রেখেছি ছোট, সেটা নিয়ে এসে।
কি ওইটা কাঁকড়ার খাদ নাকি?
হ্যাঁ বড় একটা কাঁকড়া ছিল ওইখানে, আর হ্যাঁ দেখতে পেয়ে আবার ঢুকে গেছে।
কি খাদের ভিতরে ঢুকে গেছে?
এই ধরো নিচে ওই সামনে না
চল, এই মাছ পড়ে না, ও ওই কানাগুলো তুলে নামিয়ে দিতে
হুম, মাছ তো লাফালো একটা।
বলি বেরিয়ে
কি মাছ পড়েছে জানো বলো?
পড়েছে, আবার বাইরেও আছে, মানে সব বের করেনি একসাথে, আবার মারতে হবে।
এই চিংড়ি মাছ দেখো, ওই যে চিংড়ি মাছ না কি মাছ ওপরে উঠেছে একটা।
এই তো দেখো পার্শে মাছ পড়েছে।
পার্শে মাছ পড়েছে?
হ্যাঁ এ এখনো মাছ বেরিয়ে গেছে। না মাছ বাইরে, জালের তো বেরোয়নি, মাছ বাইরে আছে এখনো। মানে এর খোলে হাঁটলে হবে না, খালি খোঁজে খোঁজে সব মাছ ঢুকে যাবে।
হুম,
এই দেখো পার্শে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়ে দেখো এখানতে।
কি বাবা, বাগদা পড়েছে দেখো। হ্যাঁ, মাছ পুরো ভর্তি গেছে না বলো?
হুম, পুরো মাছ
অত চিংড়া না খাইস তো জলে ছেড়ে দিও।
মাছ পুরো জালে সাদা হয়ে গিয়েছে। এটা পার্শে মাছ ভর্তি, আর তাছাড়া তো চিংড়ি মাছের গাদা।
তুমি আরো বলছিলে যে মাছ পড়বে না।
হ্যাঁ আমি তো বলছিলাম মাছই পড়বে না।
পয়সা
হ্যাঁ ওই একটা চিংড়ি মাছ বেরিয়ে চলে গেল।
না নিয়ে পয়সা করছি
এত মাছ খুঁটবো কি করে এবার?
এই ধাতে শুকনো
চিংড়ি মাছ পড়ে না মানে?
হুম, অনেক চিংড়ি মাছ পড়েছে।
আর পার্শে মাছ তো আছে, একটা পার্শে মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে।
না বসে দাদা দাদাই সব না শুয়ে যে মরি
এত মাছ পড়েছে যে খুঁজতে পারছি না। আমি আর বলছি মাছ পড়বে না, আমি আসলামই না তো।
পারবে না, হ্যাঁ না তো
কই মাছ পড়ে নাকি
কি মাছ?
নিয়ে দেখছে নিয়ে না সব পয়সা দেখছে।
না ট্যাংরা মাছ? এক খাবানে পুরো হাফ কেলি মাছ হয়ে গেছে।
এ এ এ
পার্শে মাছ মানে তোমার সাত আটটা পড়েছে না?
এক কেমন তাই না?
হ্যাঁ
এই কাঁকড়াটা কিন্তু ধরতে হবে লাস্টে।
আর লাস্টে ধরবো, এখন ধরলে হবে না।
হুম, লাস্ট টাইম কাঁকড়া ধরতে।
জগিয়ে গেল, জল আবার ভর্তি হয়ে গেছে, জল উঠে যাওয়ার জল পড়ে গেল, তখন জল আবার পড়ে গেল, অল্প একটু জল ফেল। আর
মানে এই ঘোগা দিয়ে জল যাওয়া আসা করছে।
বালতির খোলা দেখো পুরো হাফ বালতি মাছ হয়ে গেছে কেলি।
ওখানে না এদিকে ঘর
এক কেমনে?
হুম, একটা মাছ আর লাভ দেওয়ার নিচে যাচ্ছে।
এইগুলো কিন্তু সব এক কেমনের মাছ।
এই হাঁড়িটাই দেয় তো, এই ছোট কেল্লিতে তো মাছ দিচ্ছে, আবার লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে, এই জন্য হাঁড়িতে দেবো। এই দেখো কতটা মাছ হয়ে, বাপ রে বাপ। এখনো মাছ আছে এই জায়গায়।
হ্যাঁ মাছ তো আছে, সবই তো এক কেমন দিলে।
আর তুমি এই ছেলাগুলো পরিষ্কার করো, আমি ফল মারতে লাগি একটা।
হ্যাঁ
ওই নিয়েতে যায় না, নয় খোঁজ হয়ে গেলে মাছ সব ঢুকে যাবে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আমি দিয়ে আসি।
এই ছেলাগুলো অসুবিধা হবে না।
ওই পারে যাও তুমি।
না ওই একটা পার্শে মাছ বেরিয়ে গিয়ে হাঁড়িতে বেরিয়ে গিয়ে।
হাঁটতে পেরে গেছে।
হ্যাঁ এই ওই দেখো খালি একটা মাছ ঢুকে।
কি কি পারছি মাছ?
হ্যাঁ থাক,
আমি তো হয়ে যাচ্ছি।
হ্যাঁ ওই পয়সা মাছটা ধরাইছে আগে, পয়সা মাছটা ধরো, ও পয়সা মাছটা ধরো আগে,
এবার মাছ পড়বে।
হুম, মাছ পড়বে না এখানে।
পড়বে না থাকে সব বেড় পড়ে গিয়ে যা বড় পড়বে না না হচ্ছে।
এ ওই জায়গায় কি মাছ উঠেছে মনে হয়, ওই উপরে।
হুম
এর পড়েছে?
হ্যাঁ
হ্যাঁ পড়বে না, বেড় পড়ে গেল না ওই খেলা বলে ওটা মনে হয়। এই পরিষ্কার তো গানতে পারছি এখানে থাকে বাবা মাছ এখন
আর ওই ডোবায় হলে আর কদিন পরে তখন কি বলবে?
মাছটা এইদিকেই না মাছ ও পয়সা আছে না আছে তাহলে
ছেলা পড়েছে চিংড়ি মাছ দেখো শুধু।
সে পার্শে মাছগুলো কোন সাইডে?
এই তো এই একটা পার্শে মাছ, পার্শে মাছ বেশি ছেলার মধ্যে আছে।
ও ওটা
বড় বড় দেখো এই গদা না, পড়া গদা বলে।
হ্যাঁ,
এই একটা
কি এটা পার্শে মাছ?
পড়া গদা পার্শে মাছ তো একটা দিলাম, ওই একটা দিলাম।
ওই
হুম, এইখানে একটা আছে আর এইখানে একটা আছে।
পয়সা আছে
এই দেখো পার্শে মাছ, এই একটা দেখছি, এই একটা ওই চল গেল চল গেল চল গেল।
আর ওইটা তুলে দাও, যেটা মাটি ফুল ঢুকিয়ে দিয়েছে ওটা তুলে দাও, বেরিয়ে থাকবে বেরিয়ে থাকবে।
হুম, একটা পার্শে। এটা বড় ধানা বলো।
হুম চিংড়ি মাছ আর পড়া গদা অনেক পুড়ে না,
হুম, দেখো শুধু লাফাচ্ছে দেখো।
একটু কথা দিল কথা দিল
এ দুই হাত দিয়ে খোঁটো বুঝলে।
ওই জন্য কথা বললাম ফেলে দিতে
হুম, বাবা এই কি এই লাস্টে ধানে বড় বড় মাছ বেরোচ্ছে চিংড়ি,
সব জায়গায় একই।
মানে যত জাল লাস্টের দিকে আছে তত বেশি মাছ, তাই না বলো?
যত ঝাড়বো তত মাছ বেরোবে। প্রথম খামনে হাফ কেলি আর দ্বিতীয় টানায় তোমার হাফ হাঁড়ি। একটা টানা দিয়েছি আর একটা খামন মেরেছি। এইবার একটা খামন মারবো, না টানা দেবো। মাছ এখনো উঠতেছে, আর একটা টানা দেবো তাহলে।
আপনি পয়সা আছে মাছটা তারপর
টানা দেবে?
হুম টানা দেবো।
পড়েছে?
দেখি
হ্যাঁ
এবার তার শব্দ পাচ্ছি না।
কিছু পড়ো না, চিংড়ি মাছ তো পড়বে। আর দুটো
পার্শে মাছ না পড়ুক না পড়ুক, চিংড়ি মাছ তো পড়বে। পার্শে মাছ পড়েছে।
ওই পড়ে পড়ে না, পড়ে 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 পড়ে।
উপরে নিয়ে ঝাড়ো আগে।
হ্যাঁ
এ পার্শে মাছটা উপরে দেখো,
হুম,
একটা গদা ওই লাগবে।
এর পার্শে মাছ বেশি পড়েনি, তো চিংড়ি মাছ আর কমনি।
চিংড়ি মাছ পড়েছে।
হুম, ওই একটা ওই চলে গেল।
থাক,
এই যে পার্শে মাছ।
পার্শে মাছটা এখানে অনেকটা আছে।
হুম,
হাফ জাল ঝাড়া হয়ে গেছে।
না না, এখানে কতটা চিংড়ি মাছ।
এইখানে অনেকগুলো, তাই না বলো? দেখো সব বড় বড়।
হুম, এই একটা বাগদা, দুটো টানা দিয়েছে, একটা খেমন মারেছি। তো ভেবেছিলাম আর মাছ নেই, আর বাড়ি যাওয়ার মুখে একটা খেমন মেরেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তো দেখো মাছ পড়েছে।
এই এইটাই তো বেশি মাছ পড়েছে, তাই না বলো?
মাছ দেখেছো? মানে মাছ অফুরন্ত এই ছোট্ট ডোবায়, তাই না বলো?
হ্যাঁ, ওরে মাছ পড়েছে দেখো, কত মাছ, তাই না বলো?
হ্যাঁ
এই পার্শে মাছ, পার্শে মাছ,
অফুরন্ত। ওরে বাবারে বাবারে, ছচা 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 করতে এটা পার্শে মাছ।
এই যে পার্শে মাছটা রেখে দাও,
হ্যাঁ আগে ঝেড়ে নেই, এবার তুমি খুঁড়তে থাকো।
তুই আবার চিংড়ি মাছ হাতে কুটবি নে, মাছ না কেন মেরে।
অনেক মাছ হয়েছে, এখনো মারলে হয়তো মাছ পড়বে, তার এখন মারবো না। এবার ওই খাদায় একটা বড় সাইজের কাঁকড়া আছে, হ্যাঁ এবার ওই কাঁকড়াটা ধরবো, তুমি ধরো।
নদীর কাঁকড়া কিন্তু। আমি ধরবো?
হুম
ঠিক আছে, একটা লাঠি লাগবে আমার প্রথমে। এই আমাদের ওই শিক থাকলে ধরা যেত, বুঝলে?
হুম হুম
লাঠিটা দেখো এত দূর চলে গেছে, তাও মানে পাচ্ছি না।
হুম, তাহলে তুমি পারবে? চলো না দেখো।
আরেকবার দেখি, বুঝলে, মানে ঠেকে কি লাঠিতে।
হুম, আর মাদের তো ধান পুরো ফুলে বেরিয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে তোমার পুরো একদম ফুলে বেরিয়ে যাবে আর হলুদ হয়ে পেকে যাবে। সব ধানই ফুলে বেরিয়ে গেছে, হবে না?
হবে না, না অনেকটাই দূরে না।
চলো তাহলে। হুম, ওই কাঁকড়ার খাট তো অনেক দূরে চলে গিয়েছে না?
প্রচুর দূর, মানে নদীর কাঁকড়া তো সেই জন্য।
হ্যাঁ, সেজন্যই তো পেলে না। এখন অনেক তো মাছ পেয়েছি, আর জালটা ধুয়ে রাখ। এই ওই যেখানে শাপলা ফুল তুলেছিলাম ওখানে মাছ আছে মনে হয়।
হ্যাঁ ওইখানে মাছ আছে, তার মাছ ধরে কি করবে, প্রচুর মাছ হয়ে গেছে।
চলো দেখি না একবার, তারপরে না হয় কতটা কি কম বেশি করে মাছ পেয়েছি সেটা দেখবো। চলো এখানে যাই, দেখে আসি কি অবস্থা, জল কমেছে কি আছে। পার্শে মাছ অনেক হয়েছে।
এই ছোট জালে মাছ পড়বে না বুঝলে,
হ্যাঁ
পড়েছে।
না চিংড়ি আছে।
আরে মাছ এইসব যেই শাপলা গাছ আছে না, এর ভেতর দিয়ে শ্যালার ভিতর দিয়ে মাছ ভর্তি হয়ে আছে, তাই না বলো?
হুম হুম চলো এবার ঘাটে গিয়ে মাছ ধুতে হবে, জাল ধুতে হবে। কতটা কি মাছ পেয়েছি এবার দেখবো না। জালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার এখানে ফেলে দেবো।
বাবা হেবি সুন্দর গোল তো, জলে তো বোঝা যায় না, এইসব বোঝাচ্ছে গোল হয়ে কেমন পড়েছে। ব্যাস এই যে,
অনেক মাছ না, পুরো এক ঝুড়ি।
হুম
হাতে
পরিষ্কার হচ্ছে।
হুম
নাড়া দাও,
এইটা কি মাছ বলো তো এইটা?
এটা কাঠকই।
হ্যাঁ চেনো,
হ্যাঁ কেন চেনবো না, থাকি সুন্দরবনে গ্রাম অঞ্চলে, তাহলে আমি চেনবো না আবার কোনটা কি মাছ?
নাড়া দাও,
একটা রেখা মাছও পড়েছে, নদীর নদীর রেখা মাছ, এই যে সেটা বেরিয়ে গেছে।
একটু বেশি করে জল দাও দেখি। হ্যাঁ কাদা, এই যে রেখ, বড় হলে কিন্তু হেবি সুন্দর টেস্ট খেতে।
পার্শে মাছের থেকে রেখা মাছের টেস্ট ভালো। অনেক মাছ,
নাড়াটা জলে দাও,
কেউ কাঁকড়া ছেড়ে দাও বুঝলে, পাতি কাঁকড়া
পুকুরে দাও, পুকুরে।
পার্শে মাছগুলো একখানায় করি। হ্যাঁ
ঝুড়তে দিয়ে দেওয়া কর।
দেবো তো।
এটা লাটা মাছটা পুকুরে দেই, শোল মাছ না লাটা মাছ, যাই হোক।
লাঠা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এই অনেক পারছে মাছ তো।
হুম,
এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা এখনো আছে, ষোলো সতেরো আঠেরো উনিশটা হলো।
উনিশটা।
হ্যাঁ, এই যে একটা কাঠকই আর এই একটা রেখা মাছ, চিংড়ি মাছের গাদা, কড়া গাদা, বাগদা, হরিণা চিংড়ি।
এই কি বলে এগুলো পোড়া কথাগুলো না অনেকটা দেখো, ডিমলে কথা তাই না?
না না, এগুলো ডিমলে কথা, কড়া কড়া
হুম, চিংড়ি মাছের কত রকমের ভাগ দেখো, মানে কত প্রকারের হয়। এই হচ্ছে কড়া গাদা, কালো রঙের কড়া গাদা।
মানে কালো রঙের, পুড়লে যেমন হয় তেমন সেরকম রং,
আর ডিমলে গাদাগুলো এই যে পেটে ডিম ভর্তি, এই সাদা টাইপের, এইগুলো হচ্ছে তোমার কি গদা, ডিমলে গাদা।
ডিমলে গদা। আর হরিণা চিংড়িগুলো দেখাও।
এই যে ডিমলে গাদা অনেক, আর দুটো হচ্ছে পোড়া গাদা পড়েছে। আর তোমার হরিণা চিংড়ি হচ্ছে এই, এই হচ্ছে হরিণা চিংড়ি। আর নদীর চিংড়ি সাদা টাইপের হয়, চাওড়া চিংড়ি বলে, এই
হ্যাঁ, ওটা তো চাওড়া চিংড়ি। আর এখানে কিন্তু আরেক ধরনের চিংড়ি আছে দেখেছো, মাথা ফুল।
মাথা।
মাথা ফুলো চিংড়ি।
হ্যাঁ,
মাথা ফুলো চিংড়ি এরকম বলো, আবার অন্যরকম লাগে।
এর মানে খোলসগুলো শক্ত তাই না বলো?
হুম, যাই হোক, অনেক পড়া গদা, ডিমলে গাদা, হরিণের চিংড়ি, মানে অনেক চিংড়ি পেয়েছি। আবার বাগদাও পেয়েছি না, দুটো তিনটে আছে বাগদা। আর দেখো পারিশা মাছের। চলো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে।
হুম, রান্না করতে হবে তো।
ব্যাগে ঢেলে ঢেলে দেই,
তা ব্যাগে ঢেলে দাও, আর কি করবে?
সেটাই তো।
এই দেখো বিড়ালটা দেখো কেমন করছে না।
অনেক মাছ আজকে, অনেক মাছ। তিনটে টানা দিয়েছি, একটা খাও দুটো কেমন মেরেছি, অনেক মাছ ধরেছি। তিনটে না দুটো টানা দিয়েছি না।
হ্যাঁ, দুটো টানা আর দুটো কেমন মনে হয়।
হুম।